জেনারেলের জন্য লাইন পুজো দেওয়ার জন্য এই যেখান থেকে পুরো লাইন এখান থেকে গেছে। তো এখন এই সকাল চারটের সময় এই যে লাইন পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়ি কাটা সকাল চারটে। তো রেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি আজকে তারাপীঠে পুজো দেবো সকাল সকাল বলছিলাম তোমাদের। তো আমরা এখন রেডি হয়ে গেছি, হোটেল থেকে এই বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে গিয়ে এখন দেখি ওখানে কি অবস্থা, কত ভিড়। মানে অ্যাকচুয়ালি পুজো তো সেই পাঁচটা সাড়ে পাঁচটায় মন্দিরে গেট খোলে, কিন্তু তার আগে থাকতে এতটা ভিড়। আমাদের পাশের রুম অলরেডি বেরিয়ে গেছে, এই দেখো চাবি দিয়ে, ঠিক আছে। তো প্রচণ্ড ভিড় হয়, তার জন্য সকাল সকাল মাত্র বেরিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে লাইন দেবো। এই দেখো এই রুমও বেরিয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। তো চলো দেখা যাক কতটা কি ভিড়, কতটা কি তোমাদেরকে দেখাতে পারি। আর আজকে আমাদের এই দ্বিতীয় দিনে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। কালকে এর আগের দিনে ব্লগটা যারা দেখোনি এখনও তারা দেখে নিতে পারো, প্রথম দিন এসে কীভাবে ঘুরবে, কোন হোটেলে আছে, কীভাবে গিয়ে তোমাদের ডিটেলস দেখিয়েছি, ঠিক আছে। তো আজকে আবার দ্বিতীয় দিনে পুজো দেবো, পুজো দেওয়ার পরে আর কি মহাশ্মশান যেটা ঘুরতে পারিনি, তো সেটাও তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো চলো এখন নিচে নামছি, নিচে গিয়ে দেখাচ্ছি, চলো। সকাল সকাল চারটের সময় লোকজন বেরিয়ে গেছে, দেখো বন্ধুরা কত ভিড়। না ডালা আমাদের আছে সামনে, না না আমাদের সামনে এ বলা আছে তো।
আর যেমন পারবেন নেবেন, আসেন ভালোভাবে পূজা পাঠ জেনারেল লাইনে, জেনারেল লাইনে।
ও বাবা পুজোর লাইন। তো চলো সকাল সকাল তো এখনই যা লাইন দেখছি, ভিড় দেখছি, মানে ওখানে গিয়ে কতটা কি ভিড় হবে জানি না, মাথা খারাপ ভিড়ে পুরো। তো তোমরা এই পাশ দিয়ে দোকান আছে প্রচুর, তোমরা এখান থেকে ডালা ফালা নিতে পারো। আমরা অ্যাকচুয়ালি এর আগে একটা যে বা চেনাশোনা ছিল একজনকে আর কি, যে ফোন নাম্বার নিয়েছিলাম, তার ওখান থেকে ডালা নিচ্ছি। তো এই পাশে অলরেডি দোকান এখন সবগুলো খুলে পারেনি, তবে দোকান একটু পরে সব খুলে যাবে। তোমরা পাশ থেকে ডালা ফালা নিয়ে তোমরা আর কি যেতে পারো এখান থেকে, ঠিক আছে। এক এক করে সব দোকান ওপেন হচ্ছে। ডালা এখানে প্রচুর দোকান আছে ডালা, সে ডালার এখান থেকে নিতে পারো। চলো ডালা এখানে শুরু কত টাকা থেকে? ডালা শুরু কত টাকা থেকে?
একান্ন টাকা আছে, একশো এক আছে, যেমন নেবে।
একান্ন টাকা, একশো এক টাকা থেকে শুরু, তাই তো? একান্ন টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ডালা এখানে বন্ধুরা একান্ন টাকা থেকে শুরু, তারপর তুমি যেরকম নেবে একশো এক টাকা বা এর উপর যত বড় বড় ডালা নেবে তার দাম অনুযায়ী হবে আর কি। তো এখন এই অনেক দোকান খুলে গেছে অলরেডি। চলো, আর লোকও তো দেখছি অলরেডি অনেক বেরিয়ে গেছে। মানে পুজো সেই মন্দির কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটায় পুজো দেওয়াতে শুরু হবে, তার আগে থাকতে গিয়ে সব এখন লাইন দিতে হবে। চলো ডালা আমাদের আছে, বলা আছে।
ডালা নেন, ডালা। আমাদের দোকানেই নেন কেন দাদা?
হ্যাঁ
পাঁচশো লাইনে তিনশো করে দিন ভোট দিচ্ছি, এখনই পুজো করে দেবো এখনই।
না না আমাদের আছে বলা, বারো নম্বর স্টল সজল।
আড়াইশো টাকা দেন, আড়াইশো টাকা দেন, আমি গেট পাস করে দিচ্ছি, ভোট দিচ্ছি।
আবার গেট পাস করে দিচ্ছি।
আরে দাদা ভোট দেবো এক্ষুনি পুজো করাবো।
আরে হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি পুজো, মন্দির খুলেছে এখনো? হ্যাঁ চলো চলো। তবে এখানে এসে কিন্তু অ্যাকচুয়ালি পান্ডাদের চক্করে পড়তে হবে, এটা কনফার্ম। তোমার সেইভাবে কি ওই জন্য এখন নেবে। আমাদের চেনাশোনা একজন আছে বা না থাকলেও এরকম একজনকে বলে নাম বলে তোমরা কনফার্ম একটা নাম বলে দেবে, ঠিক আছে। চলো মন্দিরের ভিতরে যাচ্ছি সকাল সকাল। দেখো এখন লোক দেখো, মানে মন্দিরে মেন গেট খুলেছে, পূজা হবে সেই যে মন্দির মেন মন্দির সেটা এখনও খোলা হয়নি, এটা চারটের সময় ওপেন হয়ে যায়, ঠিক আছে। তো চলো এখন আমাদের লাইনের পালা। এই যেখানে অলরেডি ও ও হ্যাঁ সকাল সকাল লাইন প্রচুর, মন্দিরে এখনও মেন মন্দিরে দেখা যাক কতদূর কি পৌঁছাতে পারি। এখানে তো লাইন, জেনারেল লাইন প্রচুর লম্বা লাইন, দেখি কতদূর পড়েছে তোমাদেরকে দেখাই। চলো দেখি, সামনে সেই জীবন্ত কুণ্ডুর পাশ দিয়ে লাইন দিতে হবে। ও অলরেডি তো লাইন দেখছি। হ্যাঁ ও স্যার চারটের সময় এসে এই লাইন, সে কালকে লাইন দিয়েছিলাম তার থেকে বেশি চারটের সময় থেকে এখান থেকে লাইন পড়েছে, মানে এখান থেকে লাইন এই যে ঘুরে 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 গিয়ে তারপরে সামনে গিয়ে মন্দিরে যেতে হবে। তো জেনারেলের জন্য লাইন পড়েছে। এই যে স্যার কি করবে? হুম হ্যাঁ দেখেছো দেখেছো দেখে দেখে দেখো, এটা জেনারেলের জন্য লাইন পুজো দেওয়ার জন্য, এই যে এখান থেকে পুরো লাইন এখান থেকে গেছে। তো এখন এই সকাল চারটের সময় এই যে লাইন পড়েছে, সামনে এই যে মন্দির, এখান থেকে গিয়ে সামনে মন্দির, এই যে মায়ের মন্দির সামনে, ওই সামনে ওই যে মায়ের মন্দির, ওখানে যাবে। তো কালকে রাত্রে লাইন দিয়েছিলাম, যেটা তোমাদের আগের ভিডিও দেখো, যা যা দেখুনি এখনও দেখে নিতে পারো। তো কালকে মায়ের শিলামূর্তি দর্শন করেছিলাম, আর আজকে দর্শন করবো তোমাদেরকে মায়ের যে ধাতব মূর্তি যেটা বানানো সেই মূর্তিটাকে। এই যে লাইনটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে ভিআইপি লাইন। তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, মানে লোক অনুযায়ী এদের রেট ওঠানামা করে। এইটা হচ্ছে ভিআইপি লাইন। এই যে লোকগুলো ঢুকছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে টাকার লাইনে বন্ধুরা এত লম্বা লাইন পড়ে গেছে। এই যে ওখান থেকে সবাই ঢুকছে, এদের থেকে টাকার পুরো লাইন, এগুলো কিন্তু সব ভিআইপি লাইনের জন্য লাইন দিয়েছে। তো টাকা দিয়েও ভিআইপি লাইন, আর জেনারেল লাইন তো তার তুলনা নেই, অনেক দূর জেনারেল লাইন। তো মায়ের মেন মন্দির এই যে বন্ধুরা সামনে, এই যে তারা মায়ের জয় জয় তারা। তো
এই যে দুজন আছে, হ্যাঁ একসঙ্গে ঢুকবে তো? একসঙ্গে ঢুকবো, ঠিক আছে।
ওরা ওইদিকে লাইন আছে, এদিকে রেখে নেবো।
বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা অবস্থান অবিপা যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম অত্যালিভ
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম পত্তালিধ পদসূচিতাং হিত সবরহিত হৌরাট্ট হাস্যপড়া সর্বে ইন্দ্রি।
অহরাত্র অশ্বরা সর্বেন্দ্রি।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মালাটা পরাবে চুপ করে।
অন করা অন করা আছে। তো বন্ধুরা এই পুজো দিয়ে বেরোলাম, দর্শন তোমাদের করলাম। সত্যি অনেকটা কষ্ট করে দর্শন করাতে হলো, তোমাদেরকে দর্শন করাতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কপাল। কারণ এর ভিতরে অ্যাকচুয়ালি মোবাইল অ্যালাউ নেই। আমি যে পান্ডাটাকে ধরেছিলাম তার হাতে মোবাইলটা দিয়েছিলাম, তার সাথে কথা বলে, আর তার দ্বারাই ভিডিও শ্যুট করে তোমাদের যেটুকু পারি দেখানোর চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি এখানে মানে কি বলবো, এখন আজকে মঙ্গলবার এত ভিড়, এত ভিড়, মানে ভিআইপি লাইন। আমি অ্যাকচুয়ালি দেখুন জেনারেল লাইন যদি লাইন দিতাম না, পুজো দিতে হয়তো বারোটা একটা বেজে যেত। আর আজকে আমাদের বারোটা তিরিশে আর কি গাড়ি আছে রিটার্ন যাওয়ার। তো সকালে এসে যা মানে চারটার সময় তোমাদের লাইন দেখো যে কী লাইন ছিল। তো যাই হোক, এটা ভিআইপি লাইন দিয়ে পাঁচশো টাকা টিকিটে যেটা ভিআইপি লাইন, সেখান থেকে ঢুকে মেনদের ঢুকে ভালোভাবে পুজো দিলাম। তোমরা ভালোভাবে দেখলে, আর সত্যি আমাদের পান্ডাটা খুব ভালোভাবে পুজোটাও দেওয়ালো সত্যি। তো আর যেটুকু তোমাদের দর্শন করাতে পেরেছি না, এটাই সত্যি সৌভাগ্য। তো যাই হোক, আমি দর্শনের সাথে সাথে তোমাদের যে দর্শন করাতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওনা বন্ধুরা, ঠিক আছে? কারণ আমার সাথে তোমরাও দর্শন করলে। তো যাই হোক বন্ধুরা, এখন চলো ভিতরে যাই। আর এত ভিড় না সত্যি, আর আর এর ভিতরে মোবাইল অ্যালাউ নেই, চুরি করে করে যেটুকু করা যায়। তো পান্ডা, তোমার যদি কোনো পান্ডা ধরো তার সাথে কথা বলে, অ্যাকচুয়ালি এটা আমি স্পেশালভাবে বলছি, তার সাথে কথা বলে মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করতে পারো। কারণ এখন অ্যাকচুয়ালি এখানে জানুয়ারি মাসের পর থেকে রুলস হয়ে গেছে, মোবাইল ভিডিও করলে ধরা পড়লেই পাঁচশো এক টাকা ফাইন, ঠিক আছে? আর তোমরা এর আগের ভিডিও দেখেছো, মানে মেন মূর্তি দর্শন করেছিলাম, যেটা ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে এটা মায়ের ধাতব মূর্তি, যেটা সব জায়গায় আর কি ভাইরাল হয়ে আছে। তো চলো যাই হোক বন্ধুরা, তোমাদের দেখাতে পেরেছি, এটাই সৌভাগ্য। তো অনেকটা কষ্ট করে পুজোটা দিলাম। তো চলো পুজো তো কমপ্লিট, এখন আমরা এখন মহাশ্মশানের দিকে যাব, মহাশ্মশানটা তোমাদেরকে দেখাবো, চলো। তো তোমাদের একটু ভিড়টা দেখায়, মানে সেই চারটের সময় এসেছিলাম তখন ভিড় ছিল, আর এখন ভিড়টা দেখো শুধু। এই যে এই যে মায়ের মূর্তি, এখন ভিড়টা দেখো শুধু। এটা অ্যাকচুয়ালি এখান থেকে ভিআইপি লাইন, তো ভিআইপি লাইনে ভিড়টা দেখো। ও স্যার একটু ফটো উঠবো। এই যে এটা হচ্ছে ভিআইপি লাইন, এই ভিআইপি লাইনেও এখন ভিড় দেখো। তো প্লাস জেনারেল তো পরের কথা, আর এখান থেকে ভিড়টা দেখো, ভিআইপি লাইন থেকে এখান থেকে ভিড়টা দেখো।
প্রচুর ভিড় আজকে মঙ্গলবার, এত পরিমাণ ভিড় এখানে, মানে আমি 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 অ্যাকসেপ্ট করিনি যে এখানে আজকে এতটা ভিড় হতে পারে। তো যাই হোক, সত্যি এখানে অনেক সব দর্শনার্থী এসছে দর্শন করতে মাকে, তোমাদের সাথেও দর্শন করালাম। তো চলো, তো মায়ের মন্দিরে পুজোর পরপরই বন্ধুরা পাশে হচ্ছে এই যে শিব মন্দির, এই শিব মন্দিরে আর কি পুজোটা দিয়ে নেবেন তোমরা। চলো, এ প্রভাত খুচরো আছে, দাও তো দশ টাকা দাও তো, বাবাকে পুজোটা দিয়ে দিই। দশ টাকা, দশ টাকা। তুমি এটা নেবে নাকি? তো কুড়ি টাকা দাও, ব্যাস আসো, চলো আসো। হর হর মহাদেব। চলো চলো চলো, ভিতরে যাবো, ভিতরে যাবো, ভিতরে যাবো, আসো আসো।
আপনি আমায় দেড়শো টাকা দিন,
নেন,
আগে দিয়ে দিল কিনা আবার দিবেন।
দাও, তুমি যাও, তুমি যাও। তো তোমরা মায়ের মন্দির পুজো দেওয়ার পর এটাও পুজো দিয়ে নেবে। আর পাশে, এর পাশে বামাখ্যাপার মূর্তি আছে, যেটা বামাখ্যাপার মন্দির। তো এই পরপর কটা পাশাপাশি মন্দির আছে, মন্দিরগুলো তোমরা পুজো দিয়ে নেবে বন্ধু, ঠিক আছে। আর আমি অ্যাকচুয়ালি এই কালকে এসে এর আগের ভিডিও তোমরা গিয়ে দেখতে পাবে, এর আগের ভিডিওতে আমি পুজো দিয়েছিলাম যেগুলো কালকে এসে, তো সেই আগের ভিডিওটা দেখে নাও, তাহলে দেখে নিলে তোমরা বুঝতে পারবে। তো চলো, আর এখানে আর কি আমি তোমাদেরকে এই ভিডিওতে আর এই যে পাশে দেখছো এখানে এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো দেখছো বামাখ্যাপার মন্দির, এখানে অনেকগুলো মন্দির আছে, পরপর পুজো দিয়ে নেবে, ঠিক আছে। আমি কালকে এসে দিয়েছিলাম, ওই জন্য আজকে আর ঢুকছি না। তো তোমরা এর আগের পার্টটা দেখে নাও, দেখে নিলেই বুঝতে পারবে কীভাবে কী ঢুকে পুজো দিতে হবে, কী কী মন্দির আছে, ঠিক আছে। তো চলো, তবে মায়ের মন্দির পুজো দেওয়ার পরে পাশে বাবার মন্দিরটা একটু পুজো দিয়ে নিও তোমরা, এটাই। তো চলো এখন আমরা মহাশ্মশানের দিকে যাব। আর এখন সেই ভিড়, চলো ভিড়টা কেমন কি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এই যে ভিড়টা পড়েছে, এই দেখো লাইনটা দেখো, এখান থেকে পুরো এই যে লাইন, এখান থেকে লাইন, এখান থেকে লাইন গিয়ে সোজা সেই সামনে পুকুরের ওখান থেকে, মানে সেই প্রচুর লম্বা লাইন পড়ে গেছে, প্রচুর লম্বা লাইন, এখান থেকে পুরো লাইন, মানে এখান থেকে এই যে লাইনটা, এখান থেকে এই লাইনটা গেছে কত দূর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে জীবিতকুণ্ড যে পুকুরটা বন্ধুরা, এই যে লাইনটা এখান থেকে, ঠিক আছে, এখান থেকে লাইন গিয়ে গিয়ে, এখান থেকে লাইন গিয়ে গিয়ে পুকুরের ওই কানা পর্যন্ত, ওই কানা পর্যন্ত লাইন, ওই যে দেখো অত দূর পর্যন্ত লাইন চলে গেছে।
মানে এই পুকুরের এই কানা দিয়ে লাইন গেছে টোটাল, এখান থেকে ঘুরে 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 ঘুরে। তো জেনারেলে এতটাই ভিড়, মানে জেনারেলে এতটা ভিড় বলছি, মানে আজকে এতটা ভিড় হয়েছে না পুরো মাথা খারাপ। মানে এখান থেকে লাইন যা গেছে না, এই জেনারেল যে লাইন দিতাম হয়তো বারোটা একটা ভিতরে হয়তো পুজো দিয়ে পারতাম না। তো যাই হোক, পুজোটা দিতে পেরেছি শান্তিভাবে, এটা হচ্ছে সবচেয়ে মনোপূর্ণতা বন্ধুরা। তো চলো একটা কি ধূপ দেবো এখানে, এখানে আর কি জীবিত কুণ্ডুর এখানে একটা ধূপ দিয়ে তারপরে যাচ্ছি। চলো তো একটা ধূপের প্যাকেট নিলাম এখান থেকে।
এই এই পাশটায় বসা, ওই যে আমি দিছি দেখ, ওই পাশটা একটু ছাই আছে বেশি বসানো যাচ্ছে, এই পাশে বসালি।
তো ভিআইপি লাইন আমরা যখন সকালে এসেছিলাম তখন বন্ধুরা এই মুখ থেকে ঢুকতে পেরেছিলাম। তো ভিআইপি লাইন তোমরা যদি ভাবছো আমরা ভিআইপি লাইনে পুজো দেবো, সেটাও যে ফাঁকা হবে সেটা কিন্তু কথা নয়। কারণ ভিআইপি লাইন সকালে চারটের সময় এসে এখান থেকে ফাঁকা ছিল, আস্তে আস্তে যত বেলা বাড়ছে এখান থেকে ভিআইপি লাইন দেখো আস্তে আস্তে পুরো মন্দিরের যে মেন গেট, সে মেন গেটে বাইরে চলে গেছে লাইন, এই যে ভিআইপি লাইন এটা। তো ভিআইপি লাইনেও কিন্তু প্রচুর ভিড়, মানে সে মেন গেটে বাইরে চলে যায় আর কি ভিআইপি লাইন। তো এবার তারপর জেনারেল লাইন তো ওপর থেকে আছে, এই ওপর থেকে হচ্ছে জেনারেল লাইন, আর নিচ থেকে যে ভিআইপি লাইন গেছে, তো ভিআইপি লাইনেও প্রচুর ভিড়। তো সেই জন্য ভিআইপি লাইন দেবে ভাবছো তোমরা, সেটা কিন্তু সকাল সকাল এসো, কারণ সকাল সকাল না হলে কিন্তু ভিআইপি লাইনেও প্রচুর ভিড়। তো যাই হোক, যতটা চেষ্টা করবো সকাল সকাল পুজো দেওয়ার। আর এখন আমরা এখন বাইরে যাবো, এই মন্দিরে এখানে পুজো দিলাম, ভালো দর্শন করলাম, সব কিছুই করলাম। এখন চলো বাইরে যাবো। আর এই পাশে আছে হচ্ছে এখানে যে বিষ্ণুনারায়ণের মন্দির আর ষষ্ঠী মাতার মন্দির, সেটাও তোমরা দর্শন করে নেবে, পুজো দিয়ে নেবে। আর এই পাশে এখানে তো মন্দির আছে, এগুলো আর কি বামা খেপা যে তার মন্দির যেটা, তারপর এখানে যে শিবের মন্দির যেটা চন্দ্রচূড়া শিবের মূর্তিটা, আর এদের তো মায়ের মূর্তিটাই আছে। তো চলো, আর এখানে তো পাঁঠা বলির জন্য পাঁঠা অলরেডি চলে এসছে, মানে এখানে একটু পরে পাঁঠা বলি হবে বন্ধুরা। এই যে তো পাঁঠা বলি এখানে হচ্ছে এখন, এই যে পাঁঠা বলির জন্য হচ্ছে, এই যে পাঁঠা বলি হচ্ছে এখানে। তো এই যে পাঁঠা বলি এখানে চললো বন্ধুরা, পাঁঠা বলি হলো। তো এখানে পাঁঠা বলি হচ্ছে, তো সন্ধি কেউ মন থেকে খারাপ লাগে, পাঁঠা বলি দেখার মানে দেখতে পারবো না আমি, আমার না খুবই খারাপ লাগছে। পাঁঠা বলিটা অ্যাকচুয়ালি মায়ের জন্য উৎসর্গ করে হচ্ছে ঠিকই আছে, কিন্তু সেটা আমার দ্বারা দেখা অসম্ভব, কারণ পাচ্ছি না দেখতে, কষ্ট লাগছে। তো যাই হোক চলো এরপর মন্দিরে বাইরে যাচ্ছি, আর এর ভিতর থাকবো না। মাকে দর্শন করলাম, সব কিছু ঘুরে তোমাদেরকে দেখালাম, এখন চলো বাইরে যাবো। তো চলো বন্ধুরা, ফাইনালি মন্দিরে বাইরে বেরিয়ে গেলাম। আর এখানে তো অ্যাকচুয়ালি একটু আগে দোকানগুলো সব খুলিনি, যখন আটার সময় তোমাদের দেখাচ্ছিলাম চারটের সময়, কিন্তু এখন দোকান সব ওপেন হয়ে গেছে। আর এই পাশে এখানে মালা ফালা সব কিছু পেয়ে যাবে, ডালা এখান থেকে নিয়ে তোমরা পুজো দিতে পারবে। তো চলো এখানে আমরা যাচ্ছি মহাশ্মশানের দিকে, মহাশ্মশানে দেখবো, তোমাদেরকে ওখানে দেখাবো। তো এই যে এখন ভিড় দেখো, চারিদিকে দোকানও সব সব দোকান ওপেন হয়ে গেছে, আর চারিদিকে ভিড়ও শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা এই পাশের থেকেও নিতে পারো, প্লাস যদি কোনো পান্ডা আগে থাকতে আগের দিন আসলে এসে যে দেখে রাখলে সেটাও কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ এই তো পাশে এইসব পেড়া বিক্রি হচ্ছে। আচ্ছা কাকা, পেড়া কোনটা কি কীরকম দাম আছে?
প্যারা এগুলো একশো কুড়ি টাকা কিলো,
ওটা একশো কুড়ি টাকা কিলো। আর এটা দুশো, আর এটা
এগুলো দুশো টাকা কিলো, হ্যাঁ তিনশো ষাট আছে, তিনশো টাকা কিলো।
তিনশো ষাট। মানে ডিফারেন্স কি, মানে দামের যেটা কোয়ালিটি ব্যাপার আছে নাকি?
কোয়ালিটির ডিফারেন্স খেতে হবে, এটা চিনি কম,
এটা চিনি কম আর এটা চিনি বেশি।
কোয়ালিটি না খেলে বুঝতে পারবেন না,
না না থাক, আমরা ঘুরে আসি শ্মশান থেকে, ঘুরে এসে তারপর নিচ্ছে। হ্যাঁ ডিফারেন্স আছে।
খেতে না খেলে হবে না।
তো এখানে প্যারা কিনতে গেলে প্যারা কিন্তু বিভিন্ন রকম ডিফারেন্স আছে বন্ধুরা, সেটা দেখে কিনবেন, ঠিক আছে। আর কোনো রকম এখান থেকে কেনার জন্য তো পাশ পাশের দোকানও আছে। এই যে সত্যি অসাধারণ অসাধারণ এখানে পিকচার মায়ের। তো এই যে মন্দির থেকে কিন্তু একটুখানি হেঁটে আসলেই কিন্তু এই যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে মহাশ্মশান। এই যে মহাশ্মশানের দিকে যে রাস্তাটা গেছে, তো এই হচ্ছে মহাশ্মশান। টাইগার আছে, টাইগার, টাইগার শেষ হয়ে উঠে। তো এইটা হচ্ছে বামাক্ষ্যাপার সমাধি মন্দির, এটা হচ্ছে বামাক্ষ্যাপার সমাধি মন্দির। চলো ভিতরে গিয়ে দর্শন করি। বামদেব, এই যে আমাদের বামদেব সমাধিস্থল, এখানে এই যে মন্দিরটা সমাধিস্থল, বামদেবের সমাধি মন্দির। আর এখানে অনেকগুলো মন্দির আছে, এখানে এখানে বামাক্ষ্যাপা ছত্র, ঠিক আছে। তো এগুলো আমরা শ্মশান, যেটা যে শ্মশান মহাশ্মশান, মহাশ্মশানে আসলে এখানে তোমরা এটা দর্শন করে নিতে পারবে, ঠিক আছে। এই যে ভিতরে যে দেখছো বামাক্ষ্যাপা, তো এটা হচ্ছে বামাক্ষ্যাপা ছত্র। তো চলো দেখি এইদিকে আর কি আছে দেখি। এখানে অনেকগুলো ছোটো ছোটো মন্দির আছে। আর মহাশ্মশানের দিকে আমরা যাব। তো এই যে এইটা হচ্ছে মহাশ্মশান বন্ধুরা, এখানে হচ্ছে আর কি যে এই এই মানে শ্মশানের ছাই এইগুলো আর কি। তো এখানে আর কি সাধনপীঠ হয় আর কি, যে সাধনপীঠ মহাপীঠ যেটা বলে, এখানে আর কি বিভিন্ন সাধুরা সন্ন্যাসীরা আর কি সাধন করে। এই যখন একজন বসে আছে সাধন। তো এখানে অ্যাকচুয়ালি অমাবস্যা রাত্রে ফাত্রে প্রচুর আর কি এখানে সাধন হয়, মানে সাধনা করে। ওদিকে সামনে একজন ওই যে বসে আছে একজন। তো চলো এখানে তোমরা আসলে এই জায়গাটা দর্শন করে নিতে পারো, এটা আর কি মহাশ্মশানে। আর এখানে অ্যাকচুয়ালি সামনে যে কৌশিকী অমাবস্যা, সেখানে তো এখানে তো প্রচুর আর কি সাধনের একটা দিন আসে ওই দিনটাতে মহাশ্মশানের। তো এই হচ্ছে মহাশ্মশান, ওখানে বসে আছে একজন তান্ত্রিক, বিশাল তান্ত্রিক। ওহ, আর এখানে একজন এই যে বসে আছে। তো চলো তোমরা আসলে কিন্তু এটা দর্শন করে নিতে পারো বন্ধুরা, ঠিক আছে।
এসেছি তাই তার আমার গায় আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পর।
তো এখানে বামদেবের সমাধি মন্দির বন্ধুরা, তার পাশে হচ্ছে এখানে জয় মা তারার যেটা বামদেব আর কি সিদ্ধি সাধন করেছে, যেটা মায়ের পদ আর কি পাদ পদ্ম যেটা এই মন্দিরটা পাশে। তো এই মন্দিরটা প্রচুর লাইন, তোমরা এটা দর্শন করে নেবে আর কি, মায়ের যেখানে আর কি বামদেব সিদ্ধি লাভ করেছিল এখানে, ঠিক আছে। তো এখানে আর কি মায়ের যে পদপাত মানে যে পায়ের যে চিহ্নটা, সেই চিহ্নটা এখানে আছে। সবাই এখানে আর কি আলতা সিঁদুর মাখাচ্ছে, পুজো দিচ্ছে। তো সেটাও তোমরা এখান থেকে সেরে নেবে। আর একদম বামদেবের সমাধি মন্দির তার পাশেই এখান থেকে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি মহাশ্মশানের ভিতরেই, এর ভিতরে এরিয়া। তো তোমাদেরকে এটাও দেখালাম। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো চলো। ল্যাংচার সাইজ বিখ্যাত, সত্তর টাকা পিস, এক একটা সাইজ সেই লেভেলের সাইজ, বাপ রে বাপ ল্যাংচা। এখানে চা খাও, চাটা খুব ভালো করে, সব মাটির হাঁড়িতে চা হয়, ঠিক আছে। তো চলো, এ কই কোথায় ও বৃষ্টি শুরু হলো আবার, আবার বৃষ্টি চলে আসলো। তো এখানে আর কি আমরা টুকটাক কেনাকাটিও করলাম। তোমরা কেনাকাটি করে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, দোকান ঘুরে ঘুরে দেখবে। কোনো দোকানে একটা আমি ফটো নিলাম, কোনো দোকানে দুশো, কোনো দোকানে একশো আশি, কোনো দোকানে একশো সত্তর, এরকম বিভিন্ন দামের হচ্ছে। তো তোমরা সবসময়ের জন্য দেখে নেবে, দু চারটে দোকান ঘুরে নেবে, কারণ এখন অ্যাকচুয়ালি মেলার জায়গা, ঠাকুর ধর্মের জায়গায় এরকম দাম তো উল্টোপাল্টা হয়। আর ল্যাংচা এখানে আমি কিনবো, ল্যাংচা মানে যা সাইজ দেখছি বাবা, সত্তর টাকা পিসের, বিশাল সাইজের ল্যাংচা, বিশাল সাইজের ল্যাংচা। তো আমি আমি ওই কুড়ি টাকা পঁচিশ টাকা পিসেরটাই নেবো, আমি সত্তর টাকা পিসের নেবো না। যা সাইজ, বাপরে বাপ, এত বড় ল্যাংচা আমি কখনো দেখিনি। হ্যাঁ চলো, তো বন্ধুরা রুম থেকে রেডি হয়ে গেলাম, রুমে চলে এসেছি পুজো ফুজো দিয়ে, পুজো তো ভালোভাবে দিলাম, মানে এতটাই ভিড় হয়ে গেছে না, ভিআইপি লাইন দিয়ে লাস্টে পুজোটা দিলাম, যাক ভালোভাবে পুজোটাও দর্শনও করলাম। আর তারপর রুমে এসে একদম আমাদের ট্রেন বারোটা তিরিশে, তার জন্য রেডি হয়ে গেলাম। এখন এই যে রেডি, এখন রুম চেক আউট করবো, চেক আউট করে বেরিয়ে যাবো। তো বারোটা তিরিশে আমাদের ট্রেন, তো তার জন্য রুমে এসে সবাই একদম ফ্রেশ হয়ে রেডি। এখন তো এদিকে দুজন রেডি হয়েছে, একজন এদিকে ফোনে ব্যস্ত, আরেকজন ওদিকে ফোনে ব্যস্ত, মানে এই দুটো মানুষের জন্য সব কিছু গোলায় আর কি, ঠিক আছে। তো যাই হোক ওরা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। ওদিকে ফোনে ব্যস্ত, ওই দেখো ওই যে ফোনে ব্যস্ত, দেখো ওদিকে ফোনে ব্যস্ত, একজন ফোনে কথা বলার জন্য বাইরে চলে গেছে, মানে নাহলে উল্টো পাল্টা আমাদের কথা শুনছে, তার জন্য বাইরে। তো যাই হোক আমরা এখন এই যে রেডি হয়ে গেছি, রুম থেকে বেরোচ্ছি, বাইরে যাবো, বাইরে গিয়ে তোমাদেরকে সাইট সিন করার জন্য কী আছে সেইটা দেখিয়ে প্লাস আমাদের স্টেশনে পৌঁছে যাবো, কারণ আমাদের সাড়ে বারোটা ট্রেন চেক আউট করবো এখন, ঠিক আছে। এগারোটা বেজে গেছে অলরেডি। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। সিন করাতে এখানে যে সাইট সিন কত নাও
আমাদের এই সাইড সিনগুলো এক চক্করা ধাম সাতখানা মন্দির, একটা একটা করে ঘোরা।
দেখি, সাতখানা মন্দির, গৌরীমঠ, জগন্নাথ মন্দির, নিতাইবাড়ি, পঞ্চবন্ড, হাটগাড়া।
হাঁটুগাড়া, বাঁকাড়া,
আচ্ছা ওই আটলা আট আটলা তো এর সাথে নেই না?
এটা আটলা বামা খাবার জন্মস্থান।
আচ্ছা হ্যাঁ, বামাখ্যাপার জন্মস্থান যেটা। এ টোটাল এটা কত কত নাও?
এটা আমরা চারশো টাকা সাতখানা মন্দির ঘুরিয়ে বাইশ কিলোমিটার আপ ডাউন রাস্তা আছে। এটা চারশো না, আটলা আপনার, আটলা আপনার দেড়শো টাকা রিজার্ভ, নিয়ে যাব নিয়ে আসবো।
মানে আটলা ফাটলা ঘুরে পুরো চারশো টাকা, আটলা গেলে আলাদা এক্সট্রা দেড়শো টাকা রিজার্ভ। আচ্ছা আটলাটা টোটাল আলাদা হবে,
হ্যাঁ, ওটা আলাদা, ওটা এইদিকে আর এই সাতখানা মন্দির এইদিকে।
আর সাতখানা মন্দির এদিকে পড়বে, তাই তো? এটা তোমার নাম্বার, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে এই যে নাম্বার দেখছো, এই যে টোটোওয়ালা টোটোওয়ালা এই যে দাদাটা, তো এই যে সাইট সিনের জন্য এখানে যে এই স্পটগুলো কিন্তু দেখানো হয়। আমরা অ্যাকচুয়ালি ব্যস্ত আছি, ট্রেন আমাদের আছে বারোটা, ওই জন্য আমরা করিনি, কিন্তু এর পরে অবশ্যই ট্রাই করবো। আর এই স্ক্রিনে এই নাম্বারটা যেটা দেখছো, এই নাম্বারটা কিন্তু তোমার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে নিতে পারো কিন্তু, ঠিক আছে? তো চলো এই জায়গাগুলো তোমরা দেখতে পাবে, এর পরে বার আসবে যখন তখন অবশ্যই কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? আর আমার ইউটিউবের চ্যানেল আছে তো ওই জন্য। তো তোমরা কিন্তু আসলে কিন্তু এই যে টোটোওয়ালা নাম্বার দেখেছো, বা এখানে টোটো অলরেডি পেয়ে যাবে, ঠিক আছে? চারশো টাকা সাড়ে তিনশো টাকা ভাড়া অবশ্যই পেয়ে যাবে, ওই রেটে আর কি হয়ে যাবে। আর এখানে সাইট সিন কী কী মন্দির তোমাদের ওখানে দেখে ওই মন্দিরগুলো আর কি সাইট সিন করানো হয়। তো সত্যি একটা আলাদা রকম ফিল মানে আউটসিন করার জন্য, কিন্তু আউটসিন আমাদের মানে টাইম নেই। অ্যাকচুয়ালি আমাদের কী হয়েছে, এখানে ট্রেন আছে সাড়ে বারোটা, একদিনের জন্য আমরা বুক করে এসেছিলাম, হোটেলটা বুক করে আমরা পুজো দিয়েছি, বেরিয়ে যাচ্ছি। তবে এর পরের বার যদি আসি অবশ্যই আমরা ট্রাই করবো সাইট সিনের জন্য, ঠিক আছে? তো চলো এখন প্রচুর আওয়াজ রাখি, এখন আমরা স্টেশনে বেরিয়ে যাচ্ছি, স্টেশনে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা স্টেশনে পৌঁছে গেলাম। এই যে এখন স্টেশনে, এরপর ট্রেন ধরবো। গাড়ি থেকে নেমে, মানে তখন এতটা বৃষ্টি হচ্ছিলো না ওখানে, তো তাড়াহুড়ো করে গাড়িতে উঠে গেছিলাম। তো গাড়িতে অ্যাকচুয়ালি ওখান থেকে ওঠার পরে এখানে ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। এই যে স্টেশনটা সত্যি একটা স্টেশন, পুরো মন্দিরের মানে যেরকম একটা একটা মন্দিরের সেম টু সেম মন্দিরের মতোই এখানটা আর কি ডিজাইনটা বানিয়েছে। ওহ, সত্যি। চলো ফাইনালি স্টেশনে পৌঁছে গেলাম। ভিতরে ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু এটা আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেন এখনও ঢুকিনি, আমাদের ট্রেনে উঠবো এবার, সামনে আসছে, চলো।
ওরা বেশি হাত বাড়াবে না।
তো ফাইনালি বন্ধুরা হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। তো একদিনের জার্নি ছিল তারাপীঠে, সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো আর সত্যি ভালো লাগলো। তোমাদের আশা করি ভিডিওটা দেখেও ভালো লেগেছে। তো এখন আমরা হাওড়া স্টেশনে, তো এখন শুনে নি আমার বন্ধুদের কেমন লেগেছে। এ এই যে একদিনে Tarapith জার্নি কেমন লেগেছে? দাঁড়াও এদিকে দেখি, বলো। আসবে না?
ক্ষুধা লেগেছে আমার ভাই, ক্ষুধা লেগেছে।
খিদে লেগেছে? একদিনে Tarapith জার্নি কেমন লেগেছে? ভালো? কেমন এক্সপিরিয়েন্স?
সবার এক্সপিরিয়েন্সটা এটাই বলবো যে ভাই, কেউ সময় হাতে নিয়ে যেও, সময় হাতে না নিয়ে যেও না, কারণ মায়ের দর্শন করাটা একটা মানে একটা অভিজ্ঞতা, একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স, যা ভাগ্য থাকে তার থেকে বেশি মা দিয়ে দেয়, যা আমরা আশা করে যাই তার থেকে বেশি মা দিয়ে।
না না, কিন্তু একটা জিনিস যে এই যে আমরা গিয়ে যে মায়ের যে আসল রূপটা দেখতে পেয়েছি, সেটা নিয়ে এক্সপিরিয়েন্স কী আছে?
ও সেটাই তো বলছি যে আমি এটাই বলতে চাইছি যে আমরা হয়তো আমরা সবাই জানি যে মা তারার একটা রূপ হয়, কিন্তু আমরা ওইখানে যাওয়ার পরে আমি বেশি করে মানে এক্সপিরিয়েন্স করছি যে এটাই যে অরিজিনাল ওইখানে যাওয়ার পরে যে মা এর থেকে বেশি কিছু তোমার জন্য অপেক্ষা করে রেখে দিয়েছে, মানে তুমি যেটা আশা করে যাচ্ছ তার থেকে এক্সাক্ট বেশি।
হ্যাঁ,
তাই আমি বলবো যদি সময় পাও ভাই একটু হাতে সময় নিয়ে যাও, যা খারাপ ঘুরিনি ভালো ঘুরেছি, বাস খিদে লেগেছে ভাই আমার।
যাই হোক, আমাদের শ্রীকান্ত কোথায়? হ্যালো শ্রীকান্ত, শ্রীকান্ত কেমন লেগেছে একদিনের Tarapith জার্নি?
খুব ভালো হয়েছে, খুব মজা করেছি,
খুব ভালো লেগেছে। আর আর মায়ের যে আসল রূপটা দেখতে পেলে, এই কপালটা কি কপাল!
এটা অনেক ভাগ্যর কপাল, খুব ভালো।
হ্যাঁ, আর আমাদের স্যারের কেমন লেগেছে?
না, ট্যুর খুব ভালো ছিল, কিন্তু একটু টাইম পেলে আর একটু বেটার দেখা যেত। অনেকগুলো জায়গা মিস করেছি, সেগুলো আশা করি পরের বার।
হ্যাঁ ঠিক, গুড। তো অ্যাকচুয়ালি আমাদের ট্রিপটা ছিল একদিনের ট্রিপ, তো অ্যাকচুয়ালি তারাপীঠে, তার জন্য আর কি শর্ট টাইম, আশপাশে যে আউটসিনগুলো সেগুলো করতে পারিনি, তার জন্য একটু সবাই আপসেট আছে। এবার নেক্সট টাইম হয়তো কভার হবে বা তোমাদের দেখাতে পারবো, কিন্তু মেন যে মায়ের যে রূপ সেটা যে দেখতে পেয়েছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কপাল আমাদের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। চলো টাটা।